Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো Riddhi's mom চ্যানেলে তোমাদের সকলকে জানাই আরও একবার welcome. তো আজকে মঙ্গলবার, ওয়েদারটা দেখো কি সুন্দর রোদে ঝলমল ঝলমল করছে। তো আমি প্রথমে ছেলেকে খাইয়ে নিলাম, ছেলের খাওয়া হয়ে গিয়েছে। তো এই দেখো আজকে শিঙি মাছ নেওয়া হয়েছে। তো ছেলে শিঙি মাছ দেখে খুব আনন্দ করছে। তো শিঙি মাছগুলোকে লবণ দিয়ে মেরে ফেলা হয়েছে। তো ছেলের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো এখন 9:30 মতো বাজে, এখন আমরা সকলে খেয়ে নেবো। তো চলো।
ও মা, তুমি ওটা কি খাচ্ছ একটু বলে দাও।
তো তোমরা সকলে শুনে নিলে মা কি বললো। তো মা বলছে ফ্রুট স্যালাড। তো না, ওটা হচ্ছে দই দিয়ে মা সমস্ত মানে যেসব ফল আমাদের বাড়িতে ছিল এই মুহূর্তে, মানে শসা ছিল, তরমুজ ছিল, তারপরে আর কি ভেজিটেবলসের মধ্যে মনে হয় গাজর ছিল আর টমেটো ছিল, আর মৌসুমি লেবু দিয়েছে, আর টক দই, বিট নুন, এগুলো দিয়ে সব দিয়ে মাখিয়ে মা খাবে। মানে কি মন হয়েছে মার, যাই হোক। তো মা বলছে এগুলো দিয়ে আজকে মাখিয়ে দেখবো কেমন লাগে খেতে। তো মা ওগুলো দিয়ে মাখাচ্ছে। আর এই দেখো এইদিকে আমার ছেলে বসে পড়েছে তরমুজ খেতে, মানে তরমুজ খেতেও খুব ভালোবাসে, তরমুজ খাচ্ছে। তো মা বলছে দাঁড়া মাখাবো, এটা মা ফার্স্ট টাইম খাচ্ছে। তো মা বলছে মাখিয়ে আগে তোকে দেবো, দেখ কেমন লাগে খেয়ে। তো মা ওইদিকে তুলে রাখছে। আর এই দেখো আমি এদিকে ভাত নিয়ে নিয়েছি, এখানে ভাত, সজনে শাক ভাজা, আর কালকেকারের ডাল ছিল ফ্রিজে রাখা, সেটাকে কড়াইতে নেড়ে নেড়ে শুকানো হয়েছে। আর ওটা হচ্ছে মোচার চপ করে একটা রসা হয়েছে। আর এটা হচ্ছে ছাতুর শরবত, এটা হচ্ছে আমার বরমশাই খাবে, ও সকালবেলায় ছাতুর শরবতটাই খাচ্ছে গরম পড়া পর্যন্ত। আর হচ্ছে আর ওইদিকে মা ওটা খেলো, আর বাবা রুটি খেয়েছে। আর মা এই দেখো রান্নাবান্না করেছে, কলা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, বড়ি টড়ি দিয়ে একটা রসা তরকারি করেছে, আর ডাল যেটা আমি খেলাম সেইটা, আর এই যে সজনে শাক ভাজা, আর এই যে ভাত, মানে মা এই সমস্তগুলো রান্না করেছে। এখন আমি মাছটা রান্না করে নেব। কাজ বাজ মানে প্রায় হয়েই গিয়েছে, তো শুধু মাছটা রান্না করে যে বাসন কটা থাকবে সেগুলো মানে মাজা ধোয়া করে আমি স্নান করব। এই বেশি কাজ বাজ আর নেই। তো এই দেখো এগুলো হচ্ছে মা রান্না করেছে। এখন আমি শুধু এই যে শিঙি মাছ নেওয়া হয়েছে, শিঙি মাছটা এখন রান্না করব। একটু হালকা পাতলা করেই রান্না করব, যাতে ছেলেও খেতে পারে আমরাও খেতে পারি। মানে ঝাল দেবো না, দুটো লঙ্কা দেবো কিন্তু মুখ ফাটাবো না। তো এইভাবেই রান্না করব, মানে স্বাস্থ্যকর রান্না, কম তেলে একটু স্বাস্থ্যকর রান্না করে নেব কালো জিরে তেলে দিয়ে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর যারা নতুন ভিউয়ার্স আছে তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর হচ্ছে পাশে যে বেলটা আছে ওটা বাজিয়ে রেখো, তাহলে আমি কোনো নতুন ভিডিও দিলেই তোমাদের কাছে সোজা নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আমাদের বাড়িতে চারজন মানুষ, আমার ছেলেকে দিয়ে পাঁচজন, দেখেছো সকালবেলায় আমাদের পাঁচজনের পাঁচ রকমের আইটেম, মানে পাঁচজনে পাঁচ রকমের খাবার খায়। তো ওই দেখো মা ওইটা খেলেও, মা কোনো কোনো দিন ছাতুর শরবত খায় বা দইয়ের শরবত খায়, আর বরমশাই তো ছাতুর শরবত খাচ্ছে। আর আমি আর ভাত হয়ে গেলে ভাতটাই আমি খাচ্ছি। আবার কোনো দিন মন করলো না, হয়তো ভাতটা খেলাম না, হয়তো আমিও বললাম যে ছাতুর শরবত বা একটু দই শরবত খাচ্ছি। আর ছেলের জন্য তো আলাদাভাবে ওর জন্য ভাত আমি বসাই, আবার হচ্ছে একসঙ্গেও হয়ে যায় অনেক দিন।
কি হয়েছে?
আমার ঢুকে দিয়ে
কি ঢুকে গিয়েছে? হ্যাঁ, পিঁপড়ে? পিঁপড়ে পিঁপড়ে কামড়েছে? ওই দেখি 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 দেখি, এখানে এসো। কই দেখি, আমি একটু দেখি কোথায়।
যাও না আমার কাছে চলে যাও, যাও যাও না আমার কাছে যাও, যাও যাও, লেবু কাটতে হবে না।
ছোট্ট একটা লাল পিঁপড়ে ছেলের পায়ে কামড়ে দিয়েছে, মানে ওখান থেকে ও নেমেছে, ওখানে পিঁপড়ে ছিল, ও বুঝতে পারেনি, ওর পায়ে কামড়ে দিয়েছে, তাই ওখান থেকে মামা করে চিৎকার করছে। তো গিয়ে দেখলাম, তো একটু হাত বুলিয়ে দিলাম, ওর তাতেই ওর সেরে গিয়েছে, মানে বলছে আর ব্যথা নেই। বললাম ঠিক আছে, এবার তাহলে নাম্মার কাছে গিয়ে বসো, আমি কাজ বাজ করে তারপর তোমার কাছে আবার আসছি। এই দেখো কথা বলতে বলতে আমার মাছের ঝোল রান্না হয়ে গিয়েছে, মানে হালকা পাতলা একটা হেলদি রান্না, আমরাও খেতে পারবো, ছেলেও খেতে পারবে, ঝাল লাগবে না।
পাপা কি আইসক্রিম খাচ্ছ? চকোবার আইসক্রিম কে কিনে দিল?
দাদা।
দাদা কিনে দিল? ও
এমন দাদা।
হেমন দাদা। মা কি আইসক্রিম খাচ্ছ?
মটকা আমার বাবা কিনে দিয়েছে।
মা কি? বাবা কি?
বাবার নাম ধরে বলছে।
এখন হাফ টাইম আমরা সকলে মিলে আইসক্রিম খাচ্ছি।
এখন 12টা মতো বাজে, তো ছেলেকে স্নান করিয়ে দিয়েছে, ওর নাম্মারও স্নান হয়ে গিয়েছে। তো ছেলে আর ওর নাম্মা দুইজনে মিলে এখন খেলা করছে। এই পার্সেলটা কিছুক্ষণ আগে এলো, তো খুলে দেওয়া হলো, তো সেটাই ও আর ওর নাম্মা সেট করছে। সেট করাই ছিল, তো খোলার পরে আবার ওরা নতুন করে সেট করছে। তো এই দেখো, এটা হচ্ছে ABCD ঘর করা আছে, সেই জায়গা মতো ঠিকঠাকভাবে বসাতে হবে। তো দুইজনে মিলে খেলা করছে। এবার আমার স্নান হয়নি, এবার আমি ফটাফট যাব, গিয়ে স্নানটা করব, করে আবার চলে আসছি তোমাদের সামনে। তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। এই যে আমি স্নান করে চলে এসেছি, এখন ছেলেকে খাওয়াবো। এই দেখো যে মাছের ঝোলটা রান্না করেছি, সেই মাছের ঝোল দিয়ে ভাত মাখিয়ে এখন মাছ দিয়ে ছেলেকে এখন ভাত খাইয়ে দেবো। তো পুরো ভাতটা খেলে হয়, কত কী করে যে খাওয়াতে হয় সে আর বলার কথা নয়। তবুও যদি পুরো ভাতটা খায় না, তখন যে কী মানসিক শান্তি, কী যে আনন্দ হয়, সে আর কাউকে বলে বোঝানোর মতো না। তো ছেলেকে খাইয়ে আমরা খেয়ে একটু ঘুমোবো, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন বিকেল 5টার মতো বাজে, উঠেছি 4:30-এর সময়। উঠে ছেলেকে একটু জল টল খাইয়ে একটু বসিয়ে দিলাম। এই যে এখন জামা কাপড়গুলো ভাঁজ করবো। ঘুমিয়েছিলাম অনেকটা লেটেই, ছেলেকে খাইয়ে ঘুম দিলাম, তারপর আমরা খেলাম, খেয়ে তারপরে ঘুমাতে ঘুমাতে ঘুমিয়েছি প্রায় মনে হয় 3:30 কি 3:15 বাজে তখন। তো ঘুমিয়ে যে উঠলাম 4:30-এর সময়, উঠে তো ছেলেকে জল খাইয়ে ওকে বসিয়ে আমি বললাম তুমি এখানে বসো বাবা, আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। তো জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছি, তারপরে ওকে খাওয়াবো, খাবারটা বানাতে হবে, বানিয়ে তারপর খাওয়াবো আজকে। ওকে বিকেলে এখন স্যারেলাক খাওয়াবো, ওটা আমি বাড়িতেই বানিয়েছি, মানে চাল, মুসুর ডাল, কাজু, আমন্ড, সয়াবিনের বীজ, এগুলো যেগুলো দিয়ে সচরাচর বানায় সবাই, সেগুলো দিয়ে বানিয়েছি। তো সেটাই ওকে বিকেলবেলায় খাওয়াবো। তো এই দেখো আমার ভাঁজ করা হয়ে গেছে, এবার চা করব। দুধ বসিয়ে দিয়েছি, এখন দুধ চা খেতে মন করলো, তাই জন্য দুধ চা বানাবো, আমি আর মা খাবো। তারপর ছেলের খাবারটা বসিয়ে দেবো, তারপর ছেলের খাবারটা হয়ে গেলে ছেলেকে খাইয়ে দেবো। এই দেখো এখন দুধ চা বানিয়ে নিচ্ছি। এখন মানে বাবা বাজারে, ও মানে বেরিয়ে গেছে বাজারে, এখন হচ্ছে আমি আর মাই আছি।
এই দুধ চা ছিল আমার কত প্রিয় জানো, এই দুধ চা ছাড়া আমি লিকার চা খেতামই না। সব সময় যখনই চা খেতাম মানে দুধ চা ছাড়া খাবো না। লিকার চা আমার মানে এত অপছন্দের ছিল, কিন্তু এখন কি হয়েছে লিকার চাটাই পছন্দের হয়ে গিয়েছে, দুধ চাটাই মানে মানে সেটা অপছন্দ হয়নি, কিন্তু সেভাবে খাওয়া হয় না। দুধ চা খেতে ভালোই লাগে আমার। তো এখন এই দেখো আমি আর মা দুধ চা খাবো, আর এই যে বাবুর জন্য খাবার বসিয়ে দিচ্ছি হচ্ছে। আর এদিকে আমার বাবু কী করছে দেখো।
না, জল ছাড়তে হবে না, আমি বারণ করেছি জল ছেড়ো না।
একটুখানি
কেন? তুমি জল দিয়ে কি করবে বলো আমাকে, বলো জল দিয়ে কি করবে?
আমি মা ধরবো,
বাবা, বাবা, সোনা বাবা, দাও চামচটা দাও, চামচটা দাও। কেন
আমি মাছ ধরবো, আমি মাছ ধরবো।
কি করবে?
তো বাবুকে খাওয়ানো কাজ বাজ সব কমপ্লিট হয়ে গিয়েছে।
মাছ ধরবে?
এখন বাবুকে রেডি করিয়ে দিয়েছি। এখন আমি একটু রেডি হব, হয়ে বাইরে যাব। বাইরে একটু হাওয়া বাতাসে না বেরোলে না মানে শরীরটা ভালো লাগে না, মানে সবসময় ঘরের ভেতরে থেকে থেকে আর ভালো লাগছে না। একটু বিকালবেলাটাই আধ ঘন্টা হলেও বাইরে বেরোলে মানে মনটা ভালো লাগে। মা মন্দিরে গিয়েছে, আমাদের পাশে যে মন্দির সেই মন্দিরে ভাগবত পাঠ হয় প্রতিদিন বিকালবেলায়। তো মা মানে বৈশাখ মাসটা হচ্ছে, তো মা মন্দিরে গিয়েছে।
ভালো করে বলো, ভালো করে।
Bye bye.
কোথায় যাব, কোথায় যাচ্ছি বলো?
Bye bye.
বাইরে বেরু বেরু করতে, তাই না?
দিদি দিলি
ওঠো ওঠো। কি খাচ্ছ বলো তো, ওটা কি খাচ্ছ? কি খাচ্ছ? হ্যাঁ, কি চিপস ওটা?
Let's
Lay's chips. আর এই দেখো তোমার মেলা। আচ্ছা, শুকিয়ে কি হয়ে গিয়েছে?
আবার খাবো,
নাম্মা শঙ্খ বাজাচ্ছে। কি অবস্থা হয়েছে কটন ক্যান্ডিটার?
আবার খাবো, এবার খাবো।
তো বিকালবেলায় ঘোরাঘুরি করে এই যে ঘরে এলাম, এখন সন্ধ্যা লেগে গিয়েছে, এখন প্রায় 7টা মতো বাজছে। তো এই দেখো ঘরে এসে দেখো ছেলে সেই কটন ক্যান্ডিটা দেখতে পেয়েছে, সেই মেলা কবে গিয়েছে, মেলাতে কেনা হয়েছে। তো কটন ক্যান্ডিটা একদম শুকিয়ে দেখো চকলেট হয়ে গিয়েছে। তো সেটাই খাবে বলে এখন বায়না করছে, তো দেবো না কিছুতেই, তো তবুও সেটা খাবে। তো একটুখানি বায়না মেটানোর জন্য দিয়ে বাইরে সরিয়ে দেবো, ফেলে দেবো। তো এখন বসে যে কটন ক্যান্ডি খাচ্ছে, আর মা ওকে নিয়ে একটুখানি মন্দিরে যখন যাবে তখন ওর আমি ভাতটা করে নেবো। আর আমাদের জন্য আজকে একটু আলু পেঁয়াজের তরকারি করবো ভেবেছি। ফ্রিজে দই মিষ্টি আছে, ওটা দিয়ে মা আজকে রুটি খেয়ে নেবে রাত্রে, আর আমরা ওই আলু পেঁয়াজের যে তরকারিটা বানাবো সেটা দিয়ে আজকে আমরা রুটি খাবো। মানে অনেকদিন খাওয়া হয় না, পেঁয়াজ আছে, পেঁয়াজের কিছু করাই হয় না, তো আজকে ভেবেছি করবো। তো আজকে এই দেখো রান্নাঘরে চলে এসেছি, মা ওকে নিয়ে মন্দিরে গেল, মন্দিরে মানে আরতি হচ্ছে এখন, সেই আরতিটা দেখতে গেল। তো এই ফাঁকে আমি এই খিচুড়িটা আর হচ্ছে আমাদের যে তরকারিটা সেটা বানিয়ে নিচ্ছি।
তো আজকে ছেলের খিচুড়িতে দেখো চাল দিয়েছি, আলু দিয়েছি আর মুসুর ডাল দিয়েছি।
তো
তো আর এদিকেও পেঁয়াজের দিয়ে আলু দিয়ে তরকারি হচ্ছে। তো দুটোই হয়ে গেলে তখন আমি গ্যাসটা শুধু মুছে দেবো ঠিকঠাক করে, আর তারপরে মা এসে রুটি বানাবে। মা তো ছেলেকে নিয়ে মন্দিরে গিয়েছে, আমার এদিকে প্রায় কমপ্লিটই হয়ে যাচ্ছে রান্নাবান্না। এই দেখো ফুটে গিয়েছে, খিচুড়ি হয়ে এসেছে প্রায়।
আমার তরকারি রান্না কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আর এদিকে খিচুড়িটাও হয়ে গিয়েছে, মানে ছেলেকে খাওয়ানোর জন্য একদম খিচুড়িটাও রেডি। এই যে এখন আমি ছেলেকে খাওয়াতে বসবো, আর মা ওইদিকে এসে রুটি বানিয়ে নেবে। এই যে মা এদিকে রুটি বানাচ্ছে, এই দেখো দেখে নাও। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো কেউ কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো অন্য ব্লগে। টাটা।